আমাকে এখানে কেন তুলে এনেছিস?
এই ছেমরি, তোরে তুইলে আনছি কে লাগে তুই বুঝস না? আমার কর্মের প্রতিদান আইস তোরে দিতেইব। ওই ছেমরি, আইস তোরে আমি যৌনকর্মী বানামো। ও নে যা।
ও বাংলা যাওরা, আমি বেঁচে থাকতে আমার এই সমাজের কোনো মনুষ্য নারীকে আর তুই বিদেশে পাচার করতে পারবি না।
আরে বাতিজে, তুমি পড়ছো, আও বাতিজে আও, তোমার লেগে তোমার লেগে অনেক কষ্ট করে আমি চাক্কু সামনে রাখছি, পাট খেতে তোমার জবাই করো।
ওই বাংলা যাওরা, ক্ষমতার দম্ভ দেখে তোর ধারালো ছুরি দিয়ে অনেক কিছু জবাই করেছিস, কিন্তু আজ আজ তোর ছুরি দিয়ে আমি তোকে জবাই করবো। ওই সরার বাচ্চা, ওই মেয়েটাকে ছেড়ে দে।
ও বাতিজে, ব্যস্ত হইতেছ কেন? পরে আমি ছেড়ে দেবো। আমার এক তলার বোঝা অস্ত্র আমারে ফেরত দাও, আমি তোমার মালরে তোমার কাছে ফেরত দেবো, তোমার প্রেমিকারে ফেরত দেবো তখনই আমার অস্ত্র যখন তুমি আমার কাছে।
অনুষ্ঠানে চলে যাচ্ছি, ধন্যবাদ। সুন্দর করে আর গানের ভবনে এবং অভিনয়ের ভবনে ধন্যবাদ।
ওই যে বাপু, হ্যাঁ সুন্দর করিয়ে তাইলে ওষুধটা আপনারা কেউ নিতে ভুলবেন না বাপু। গরিবের মনে কি ছলনা, আমার বাবার বাবাও তা জানে।
আমাকে এখানে কেন তুলে এনেছিস?
এই ছেমরি, তোরে তুইলে আনছি কে লাগে তুই বুঝস না? আমার কর্মের প্রতিদান আইস তোরে দিতেইব। ওই ছেমরি, আইস তোরে আমি যৌনকর্মী বানামো। ও নে যা।
ও বাংলা যাওরা, আমি বেঁচে থাকতে আমার এই সমাজের কোনো মনুষ্য নারীকে আর তুই বিদেশে পাচার করতে পারবি না।
আরে বাতিজে, তুমি পড়ছো, আও বাতিজে আও, তোমার লেগে তোমার লেগে অনেক কষ্ট করে আমি চাক্কু সামনে রাখছি, পাট খেতে তোমার জবাই করো।
ওই বাংলা যাওরা, ক্ষমতার দম্ভ দেখে তোর ধারালো ছুরি দিয়ে অনেক কিছু জবাই করেছিস, কিন্তু আজ আজ তোর ছুরি দিয়ে আমি তোকে জবাই করবো। ওই সরার বাচ্চা, ওই মেয়েটাকে ছেড়ে দে।
ও বাতিজে, ব্যস্ত হইতেছ কেন? পরে আমি ছেড়ে দেবো। আমার এক তলার বোঝা অস্ত্র আমারে ফেরত দাও, আমি তোমার মালরে তোমার কাছে ফেরত দেবো, তোমার প্রেমিকারে ফেরত দেবো তখনই আমার অস্ত্র যখন তুমি আমার কাছে জমা দিবা।
না না রাজা না, তুমি এই দেশের সাথে সমাজের সাথে এমন এত বড় বেইমানি করো না। তুমি এই সমাজের ভবিষ্যৎ। ওদের মতো দেশদ্রোহের হাতে যদি আমার প্রাণ চলে যায়, তবু তবু তুমি ওদের কাছে মাথা নত করো না। এই সামনে এই, তোর জান তো যাইবো, তার মাঝামাঝি তোর প্রেমিকের জানটাও যাইবো। আয় আরে মার। ওই, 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 ওই।
ওই শুয়োরের বাচ্চা তোরা।
এটা কি ছবি থেকে অভিনয় হচ্ছে সুজন?
বাংলার যাওয়া last finishing sir.
Last finishing দিয়ে আমরাও চলে যাব। লাস্ট ফিনিশিংটা দেখে যান, ছেলেটা কিন্তু অন্ধ দাদা, আল্লাহ তাআলা তাকে দুটো চোখ দেয় নাই। এই ছেলেটাকে মাস গেলে আমরা কিছু টাকা বেতন দিই, বেতনের সংসার যায় না। পৃথিবীতে ভালো খাইতে ভালো পড়তে কেনা চায়, সবাই পৃথিবীতে ভালো খাইতে চায়, ভালো পড়তে চায়। ছেলেটা আমাকে বলে, স্যার কোম্পানির ডিউটি শেষে আমার দুটো কথা বলে দিবেন, উপকার হবে। তাই দশের লাঠি একের বোঝা। আপনারা ভালো মানুষকে দান করেন, হাত আছে পা আছে চোখ আছে তাকে দান করেন। আর একজন অন্ধ প্রতিবন্ধীকে পেটে খাবার জন্য দান করবেন, এই টাকার আমানত থাকবে, টাকাটা আপনার নষ্ট হবে না। কত দিকের কত টাকা ব্যয় করেন, যার বাবাই করে দান তার ছেলে করে দান। এই অন্ধ প্রতিবন্ধীকে পেটে খাবার জন্য এমন লোক আছেন একশো টাকা দান করার প্লেয়ারও এখানে আছেন। আমি এত টাকা সল করলাম না, দেন তো একটা লোক পেটে খাবার জন্য বিশটা টাকা এই অন্ধ প্রতিবন্ধীকে খাবার জন্য দিবেন। কোন দারিদ্রের দরদি কোন ভাই আছেন এখানে এই বৈঠকে, যার বাবাই করে দান তার ছেলে করে দেন, একটা লোক অন্ধকে বিশটা টাকা দান দিবেন। ভাইরে, এ ভাই, এই দেহের জাকাত মালের জাকাত দিতে হয়, আর অন্ধকে দান করবেন এই টাকা নষ্ট।